গরমের এই ঋতুতে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। কাঁচা আমের আইসক্রিম খেতে খুবই ভালো লাগে, তাই আজকে কাঁচা আমের আইসক্রিম বা ললি বানিয়ে দেখাচ্ছি। যদিও এই আইসক্রিমটি টক মিষ্টির সংমিশ্রণে তৈরি, তাই এটি অন্যরকম খেতে লাগবে। আমি এখানে কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে ঢাকা দিয়ে একটি পাত্রে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। এখন খোসা ছাড়িয়ে আটির গা থেকে শাঁস বের করে নিচ্ছি। আটি ফেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করেন তেমন দিবেন, আমের টকটার পরে নির্ভর করবে। এরপরে দিয়ে দিচ্ছি বিট লবণ, পরিমাণ মতো দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। এবার এটাকে ব্লেন্ডারে দিয়ে স্মুথ করে নেব। এর মধ্যে দিয়ে দেব আমের সিদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা, একটু পাতলা পাতলা হবে। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি food কালার। food কালার না চাইলেও নাও দিতে পারেন, এটা দেখতে সুন্দর হবে বলে আমি দিচ্ছি। দিয়ে নেড়ে নিচ্ছি। এবার ব্লেন্ডারে পেস্ট করে নিলাম। এবার আমি আইসক্রিমের মোল নিয়েছি, মিশ্রণটা আইসক্রিমের মোলের ভিতরে ঢেলে দিচ্ছি। আইসক্রিমের মুখগুলো লাগিয়ে নিচ্ছি কাঠি দিয়ে। এবার ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর ন ঘন্টা পর দেখুন কাঁচা আমের আইসক্রিম তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে। বাসায় একবার ট্রাই করে দেখুন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।